তো আজকের গ্রামারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা জানবো হচ্ছে Grammar। তো যে Grammar আমরা যে গ্রামারগুলো শিখি, এই গ্রামারগুলো কাকে বলে বা গ্রামারের কাজ এবং ব্যবহার, Grammar কি, Grammar কত প্রকারের, কি কি, Grammar কি এবং এটার সংজ্ঞা। তো Grammar আমরা যেগুলো শিখি এগুলো কি আসলেই, Grammar কাকে বলে, Grammar এটা কত প্রকার, কি কি হইতে পারে। তো এটা আজকে জানবো যে আমরা Grammar, যে ইংলিশ Grammar যেটা আছে, তো এই Grammar সম্পর্কে আমরা জানবো। তো Grammar কাকে বলে, Grammar কত প্রকার ও কি কি, Grammar কি, গ্রামারের সংজ্ঞা, গ্রামারটা মূল জিনিসটা কি। তো আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে আট নম্বর প্রশ্ন। তো এখানে কাটা ছিল হচ্ছে প্রশ্ন নাম্বারের জায়গায়, তবে এটা হলো আট নম্বর প্রশ্ন আমাদের আজকে, আট নম্বর Grammar। তো তোমাদের যদি আরও কোনো Grammar লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, ওখানে কমেন্ট করে গেলে আমি অবশ্যই তোমাদের উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আমি কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বসে আছি, আমি প্রশ্ন কিন্তু অনেকগুলো পাচ্ছি না যে কোনটা দিব, তো প্রায় কিন্তু সবগুলা দিয়ে দেওয়া শেষ হয়ে গেছে। তো আট নাম্বার, এটা মনে করে না যে আমার গ্রামারের ভিডিওর মধ্যে আট নাম্বার প্রশ্নই, তো এর আগেও নাম্বার ছাড়া অনেক কয়েকটা দিয়ে দিয়েছি। তো আট নাম্বার, তো নাম্বার দিয়ে শুরু করছি, আর এখন থেকে প্রতিটাই নাম্বার দিয়ে হবে। তো Grammar কাকে বলে, Grammar কি, গ্রামারের সংজ্ঞা। তো অনেকেই বলতে পারো যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন। তো আমাদের ক্লাসেও কিন্তু Grammar সম্পর্কে আলোচনা করা হয় এবং আমরা প্রাইভেট পড়ছি, এবং আমার কাছে অনেকগুলোর উত্তর ছিল না, আমার ফ্রেন্ডের কাছ থেকে তার নোট খাতা, নোট, নোট খাতাটা আইনা তোমার মাঝে তুলে ধরেছি। তো আমি কিন্তু একটা ছোট্ট একটা নোট খাতা তোমাদের জন্য বানিয়ে নিয়েছি, তো এটার মধ্যে কিন্তু আমি তোমাদের জন্য <coughs> উত্তরগুলো দিয়ে দিই। আর সঠিক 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 উত্তরগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো তোমাদের কিন্তু আমি চার থেকে পাঁচশোটা গ্রামারের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়ে দেবো। তো তোমাদের যেটা এটা তোমাদের দরকার ওইটা ওইটা তোমরা শিখে নেবে। তো Grammar তো আর তোমার প্রতিটাই দরকার না, প্রতিটা আবার দরকার, পরীক্ষায় পরীক্ষায় কোনটা আইসা পড়বো ওইটা তো বলা যায় না, প্রতিটাই তোমাদের দরকার। তো আজকে শুধু জানবো Grammar কি, Grammar কাকে বলে, গ্রামারের সংজ্ঞা, Grammar বলতে কি বোঝো। তো প্রতিটা প্রশ্নের উত্তরের জন্য আমি তিন মিনিটের মধ্যে উত্তরটা দেখাই দিই এবং তিন মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করার চেষ্টা করবো, যেহেতু Grammar Grammar বেশি বড় করবো না। এমন এই যদি সংক্ষিপ্ত প্রশ্ন দিতাম তাহলে চার মিনিটের করতাম, কিন্তু তিন মিনিটের মধ্যে উত্তরটা কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ওই অপর পৃষ্ঠার উত্তরটা রয়েছে, তো যেহেতু এখানে প্রশ্ন লিখে নিয়েছি তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা রয়েছে এই যে এখানে। তো দেখো, যে পুস্তক পাঠ করলে ভাষা শুদ্ধভাবে লিখতে, পড়তে বা বলতে পারা যায় তাকে Grammar বলে। তো আমরা কিন্তু এই যে গ্রামারগুলো যে শিখতেছি, এগুলো কি জন্য শিখতেছি সেই জিনিসটাই কিন্তু এখানে ভালোভাবে দেওয়া আছে। তো Grammar কেন আমরা পড়ি, Grammar কেন আমাদের জীবনে প্রয়োজন, তো সেটা দেখো, সেটা আরেকবার পড়লে কিন্তু বুঝতে পারবে যে Grammar কি, Grammar কাকে বলে, গ্রামারের সংজ্ঞা, Grammar বলতে কি বোঝাও। যে পুস্তক পাঠ করলে ভাষা শুদ্ধভাবে লিখতে, পড়তে বা বলতে পারা যায় তাকে Grammar বলে। তো এটাই ছিল Grammar কি, Grammar কাকে বলে, গ্রামারের সংজ্ঞা, গ্রামারের পরিচয়, গ্রামারের একটা উদাহরণ, গ্রামারটা কি। তো এটাই ছিল আজকের ভিডিও। এবং তোমাদের আমি এখানে প্রশ্ন নিয়ে লিখেছি যে Grammar কত প্রকার ও কী কী। তো Grammar কিন্তু দুইভাবে হইতে পারে, যেহেতু আমরা বাঙালি, এক হলো বাংলা Grammar আর একটা হলো ইংরেজি Grammar। তো Grammar কিন্তু আমাদের জন্য দুই প্রকার হইতে পারে, তো এটা আমি লিখি নাই। তো Grammar যদি এটা এই সম্পর্কে ভিডিও দাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ, খুদা হাফেজ। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা দিয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।